টাইম আমরা এ গাছের দাম রেখেছি মাত্র 80 টাকা। হচ্ছে মিষ্টি করমচা 80 টাকাতে পেয়ে যাবেন। ইন্ডিয়ান সিকিম মালটা, এর দাম রেখেছি 20 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, থাই কাটিমন, এটা 12 মাস হবে, দাম রেখেছি 45 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল 50 টাকা। হচ্ছে থাই বেল, এর দাম রেখেছি মাত্র 120 টাকা।
যে সকল বন্ধুরা তোমার নার্সারিতে আসবে কিভাবে আসবে একটু বলে দাও।
শিয়ালদার থেকে বা কলকাতা থেকে যারা আসবেন, শিয়ালদাগামী নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর ট্রেনে উঠে মথুরাপুর কিংবা জয়নগর স্টেশনে নামবেন, নেমে 10 টাকাতে টোটো কিংবা অটো 10 টাকাতে নেবে, বিষ্ণুপুর নামবেন, নেমেই 1 মিনিট কি 1.5 মিনিট হাঁটলেই আমার নার্সারি।
আচ্ছা আচ্ছা, আর কন্ট্যাক্ট নাম্বার?
6294332924। কাটিমন আম, থাই কাটিমন, এটা 12 মাস হবে, এটার দাম রেখেছি 45 টাকা।
আচ্ছা, কী দাম আছে?
অল টাইম আমরা গ্রাফটিং করা গাছ, এতেই ফল ছিল, এ গাছের দাম রেখেছি মাত্র 80 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে মিষ্টি করমচা, থাই মিষ্টি করমচা। এটা হচ্ছে গিয়ে 8 ইঞ্চি প্যাকেটে রয়েছে, এরকম বড় গাছ 80 টাকাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে কাজু বাদাম গ্রাফটিংয়ের, এটা হচ্ছে গিয়ে ফল এসছিল, ঠিক আছে, এটা আপনার দাম রেখেছি 90 টাকা। এটা ইন্ডিয়ান সিকিম মালটা, এর দাম রেখেছি 20 টাকা।
আচ্ছা, 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কাঁকড়া, এটার দাম রেখেছি 50 টাকা।
মিষ্টি কামরাঙা। আচ্ছা, কী দাম আছে মিষ্টি কামরাঙা? 50 টাকা।
এটা চায়না 3 লিচু, এটার দাম রেখেছি মাত্র 120 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে থাই পিঙ্ক পেয়ারা, এই দেখুন সব পেয়ারা ধরে আছে, এটার দাম রেখেছি মাত্র 50 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, এটার দাম রেখেছি মাত্র 50 টাকা। এটা মিষ্টি তেঁতুল, খেতেও খুব ভালো, এটা ছাদ বাগানে খুব বেশি পরিমাণে ফলে। এই যে যাত্রা রয়েছে আমার কাছে, এটা অনেক বড় প্যাকেটে 12 ইঞ্চি 10 ইঞ্চি প্যাকেটে রয়েছে, এই প্যাকেটে 150 টাকা দাম।
কী দাম আছে? আর ছোটো চারা?
আর ছোটো চারা নিলে আপনার ওই 70 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে যে আপেলগুলো দেখছি ওখানে কী আপেল আছে?
এগুলো আন্নার আপেল আছে আর কিছু হরিমন 99 রয়েছে, বড় হাইটের গাছ সব।
আচ্ছা,
এই দেখুন সব বড় হাইটের গাছ, এবারই সব ফুল এসে যাবে, এই শীত এলেই সব ফুল এসে যাবে।
কী দাম আছে আপেলের?
এটার দাম আর রেখেছি 120 টাকা।
দুটো একই দাম?
দুটো একই দাম, কিন্তু এবছরই সব ফলবে। সব প্যাকেট চেঞ্জ করে দিয়েছি আমি, সব ছোটো প্যাকেটে এসেছিলো আমার কাছে, প্যাকেট চেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা
আর এখানে হচ্ছে গিয়ে ছোটো প্যাকেটে কুল রয়েছে, এগুলো 20 টাকা দাম রয়েছে।
আচ্ছা, ছোটো বলতে একটা তুলে দেখান, ভালোই সাইজ আসছে।
হ্যাঁ, মানে সাইজে বড়, প্যাকেটটা ছোটো, এই আর কি। সব গাছ ওকে গাছ।
মানে এগুলো যে ভ্যারাইটিসে নেবে 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা দাম। হচ্ছে থাইবেল, আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে মাদার গাছ ফল হয়ে আছে, কত বড় ফল আপনারা দেখেছেন।
আচ্ছা,
এর দাম রেখেছি মাত্র 120 টাকা। প্রত্যেকটা গাছ ভালো। এই দেখুন,
কী দাম আছে?
এটা হচ্ছে গণেশ ডালিম, এটার দাম রেখেছি 45 টাকা।
আচ্ছা, গণেশ ডালিম 45 টাকা।
হ্যাঁ, ডালিম তিন রকম দেখিয়েছি আপনাদের, তিন রকমের মধ্যে তিন রকম দাম রয়েছে। থাই 7 পেয়ারা, এটার দাম রেখেছি 70 টাকা।
কী দাম আছে?
এটা হচ্ছে সিডলেস পাতি, এটা ভিতরে কোনো বীজ হবে না, এরকম ছোটো প্যাকেটে নিলে আমার থেকে 20 টাকা দাম হবে।
আর প্রতিটায় ফল ধরা আছে।
প্রতিটাই ফল ধরা আছে, সব ফল এসছে, দেখুন সব ফল এসছে।
আচ্ছা, আর এদিকে যা পেয়ারা দেখছি এই সাইডে,
এইটা হচ্ছে গিয়ে ওই থাই ফাইভ পেয়ারা,
আচ্ছা
এটা ওই দাম আপনার 50 টাকা দাম রয়েছে। এটা হচ্ছে লং মালবেরি,
আচ্ছা
এটার দাম রেখেছি বড় প্যাকেটে, গাছ অনেক বড় হাইট, এর দাম রেখেছি মাত্র 120 টাকা। এর দাম রেখেছি মাত্র 90 টাকা। তিনটে চারটে করে ব্রাঞ্চ রয়েছে। আম্রপালি আম, এই দেখুন সব ফল এসে গেছিলো, আর দুখানা ফল ছিল, এতে ফল পেড়ে নেওয়া হয়েছে, এই প্যাকেটেই ছিল ফল এসেছিল।
আচ্ছা, কী দাম আছে?
এটার দাম রেখেছি 60 টাকা। জলপাই দেখেছেন কটা করে ব্রাঞ্চ, ঝাড় গাছ, এবছরই আপনার ফল ছিল, মানে ফুল এসে গেছিলো, জাস্ট আমি ফল নিতে পারিনি।
আচ্ছা।
তো এর দাম রেখেছি মাত্র 70 টাকা। এটা হচ্ছে অ্যাভোকাডো, এটা গ্রাফটিংয়ের, এতেই ফল এসে যাবে। এটার দাম রেখেছি মাত্র 350 টাকা।